আক্তার হোসেন সাহেব, আশরাফুল হক সাহেবের সাথে আনজার সাহেব সহযোগিতা করুন, শেখ আনজার সাহেব সহযোগিতা করুন। সদরের কাছে সহযোগিতা করতে বলছি আমাদের মাস্টার শেখ আসগার আলী সাহেবকে, শেখ আসগার আলী সাহেবকে সদর সাহেবের সাথে সহযোগিতা করতে বলছি।
মাও দেখা যায় মানে দেখা বানাবো কই।
আপনারা এই দৃশ্যটা দেখুন, কত মানে বলতে গেলে যেটা বলা যায় যে আনন্দাশ্রু, অর্থাৎ খুশিতে মানুষের চোখ থেকে জল আসে, চোখ দিয়ে পানি বের হয়ে যায়। সেই খুশির অনুষ্ঠানটা কিন্তু এখন আপনারা উপভোগ করবেন। খুশির অনুষ্ঠানটা আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন। মানুষের চোখ থেকে পানি আসে দুঃখে এবং আনন্দে, এটা নিশ্চিত আনন্দ। ছেলের যারা গার্জেন, পিতা মাতা আত্মীয় স্বজন যারা, তারাও, এবং এই ছেলেদের যারা শিক্ষকতা করেছেন, যারা এই শিক্ষা দিয়েছেন তারা, এবং এদেরকে সহযোগিতা করেছেন মাদ্রাসার পরিচালন কমিটি, তারা সবাই আনন্দিত। সকলেরই উদ্দেশ্য ভালো উদ্দেশ্য, আল্লাহ কবুল করুন, আমিন। আখেরাতে সকলের এই বিনিময়ে নাজাতের ওসিলা করে দিন, আমিন। তোমরা আওয়াজ করবে না, নিঃশব্দে এই দৃশ্যটা দেখো, কোনো আওয়াজ ছাড়া এই দৃশ্যটা দেখো।
মাথায় ঘোরা হলেই হলো, পাগড়ি নাই।
আইফোনটা তারা নাই। এ মাহবুব, এ মাহবুব।